হ্যালো এভরিওয়ান, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন সৃষ্টিকর্তার অশেষ কৃপায়। দেখেন এভরিওয়ান, চলে এলাম একটি পার্কে। দেখেন কেমন সুন্দর এক মনোরম দৃশ্য, খুবই সুন্দর। দেখেন পার্কে অনেক লোকজন অনেক সময়তে সমাগম হয়, যেহেতু এখন বিকেলবেলা এতটা মানুষ নেই, তারপরে কিছুটা মানুষ আছে। দেখেন অসাধারণ একটা দৃশ্য, দেখেন খুবই সুন্দর। অনেক জায়গা থেকে আসে মানুষ এই জায়গায় সেলফি করার জন্য। দেখেন সৌদি আরবে বর্তমান আধুনিকের ছোঁয়া তাদের ভিতরে, বিভিন্ন জায়গাতে বিভিন্ন রকমের এরকম ফুলের বাগান তৈরি করে রাখা হয় দর্শনার্থীদের জন্য। দেখেন খুব সুন্দর একটা মনোরম পরিবেশ, খুবই সুন্দর ডিজাইন করে রাখা হয়েছে। দেখেন কিভাবে সারিবদ্ধভাবে ফুল গাছগুলা অসাধারণ। দেখেন কত সুন্দর মানুষ কিভাবে বসে বসে আনন্দ করছে। ছুটির দিনে এইসব এলাকাতে অনেক মানুষজন হয়, আসে। খুবই সুন্দর এলাকাটা। দেখেন ফুল বাগানগুলা অসাধারণ। এভাবে সারিবদ্ধভাবে ফুল গাছগুলা লাগিয়ে রাখা হয়েছে বিভিন্ন ডিজাইন করে। খুবই সুন্দর এলাকাটা। মানুষজন অনেক দূর দূরান্ত থেকে এসে ফ্যামিলি নিয়ে বসে বসে আড্ডা দেয়। দেখেন সৌদি আরব বর্তমান অনেক সুন্দর সুন্দর ডিজাইন তৈরি করে রাখা হয়েছে মানুষ বিনোদনের জন্য। অসাধারণ কিছু ডিজাইন। দেখেন গাছগুলা কিভাবে সাজিয়ে রাখা হয়েছে মনে হইতাছে। দেখেন খুবই সুন্দর পরিবেশ। জায়গাটা হলো সৌদি আরব তায়েফ মেন শহর।
লোকসুক আব্বাসিয়া। ভালো থাকেন সকলে, সুস্থ থাকেন। ফলো দিয়ে আমার সাথে থাকুন নিত্য নতুন ব্লগ দেখার জন্য। যারা ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।